সাজাতে গিয়ে দেখি ব্রাইড বসে গেছে ভাত কাপড়ে, আর তাই আমি দেরি না করে ব্রাইড যেদিকে জামা কাপড় সব রেডি করে রেখেছিলো, আমি সবগুলো সুন্দর করে পিন আপ করা শুরু করলাম, প্রোডাক্টগুলো গুছিয়ে রাখা শুরু করলাম, কারণ তাহলে কী হবে, পরে আমার কাজটা করতে সুবিধা হবে। তো ফাইনালি ব্রাইড ভাত কাপড় কমপ্লিট করে চলে আসলো সাজতে। আর আজকের ব্রাইড কিন্তু আমার সেই আগের একটা <coughs> ব্লগ আমি ছেড়েছিলাম না, যে আইব্রো প্লাক করেনি, ফেসিয়াল করেনি, সেই মিষ্টি ব্রাইডটি। তো যেহেতু ওর আইব্রো প্লাক হয়নি, ফেসিয়াল করা হয়নি, ইনফ্যাক্ট ফেসিয়াল হেয়ারও রিমুভ করা হয়নি, তো আমার ক্ষেত্রে একটু চ্যালেঞ্জিং হয়ে গেছিলো ব্যাপারটা। তো আজকে আমি বোনকে যখন রিকোয়েস্ট করলাম, বোন তুমি প্লিজ একটু শুধু আইব্রোর দিকটা একটু প্লাক করো, আচ্ছা ফেসিয়াল হেয়ারটা রিমুভ নাই বা করলে, বাট আইব্রোটা একটু তুমি ব্লেড দিয়ে তোলো। পরে বাধ্য হয়ে, আমি জানি ব্লেড দিয়ে তোলাটা খুবই একটা মানে কি বলে, ব্লেড দিয়ে তোলাটা উচিত না, <coughs> কিন্তু আমার সে মুহূর্তে এসে ওটা ছাড়া আর কোনো উপায় ছিল না। তাই করলাম কি, আইব্রোটা ব্লেড দিয়ে যতটুকু না তুললেই নয়, কারণ ও একদম মানে আইব্রো তুলতেই দিচ্ছিল না। যেহেতু সবার একটা পার্সোনাল পছন্দ থাকে আর আমাদের উচিত সেটাকে রেসপেক্ট করা। তো আমি নর্মালি যতটুকু না দিলেই নয় একদম, যে আইব্রোসের যে টপ লাইনটা, টপ যে সেকশনটা, মানে যেখান থেকে ভাঁজটা বোঝা যায়, সেই দিকে জায়গাটায় আমি একটু জাস্ট আইব্রোটা একটু তুলে নিয়েছি, আর বাকিটা কিন্তু নর্মালি ছিল। আর যার জন্য আমি আজকের ভিডিওটা একটু দূর থেকে করছি, যাতে আইব্রোর হেয়ারগুলো আর কি বোঝা না যায়, কারণ হেয়ারগুলোর জন্য পরে অতটা ভালো লাগে না আর কি। তো কী করার আছে, ওভাবেই আর কি মেকআপটা করলাম। তো ফাইনাল রেজাল্ট যে ভালো এসেছিলো সেদিনের মতো, এটাতেই হ্যাপি। বাট আজকে আরও একটা কারণে বেশি হ্যাপি, কারণ কী বলো তো, আজকে না আমার কোনো তাড়া ছিল না। শুধু কী বলো তো, আজকে যেহেতু সেদিন ছিল 12 ডিসেম্বর, আমার ছিল বার্থডে, তো বার্থডের জন্যই একটু এক্সাইটমেন্টে ছিলাম, জাস্ট আর কিছু না। তো পরে আর কি ওকে সাজিয়ে গুজিয়ে আমি সুন্দর করে লাইটে নিয়ে যেতে পেরেছিলাম, লাইটের আলোয় সুন্দর করে ছবি তুলতে পেরেছিলাম। আর আরও একটা খুশির খবর, সেটা হচ্ছে ওদের ঘরেও কিন্তু বেশ সুন্দর লাইট সেট আপ ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। এত আলো থাকলে আর কিন্তু কিছু লাগে না। আর যখন আমরা সাজাতে যাই, বিশ্বাস করো, এরকম যদি আলো হয়, সে ঘর হোক না টিনের হোক, পাটকাঠির হোক, কোনো প্রবলেম নেই। যখন দেখবো লাইট সেট আপটা ঠিকঠাক হচ্ছে, তোমার মধ্যে না একটা আলাদাই একটা ভাইব কাজ করবে। যাই হোক, আজকে কিন্তু আমরা ব্রাইডের সঙ্গে বেশ হেসে খেলে গল্প করে করে সাজাচ্ছিলাম। আর ব্রাইডের পছন্দটা মানে সাজাতে সাজাতে আমি জানতে মানে শুনছিলাম, তার সঙ্গে ওকে বলছিলাম যে তুমি একটু যদি এখানে একটু হালকা একটু গ্লিটার ইউজ করো, বেশ ভালো লাগবে, আরও এক্সেট্রা এক্সেট্রা। তো ফাইনালি ব্রাইডের পছন্দ মতন গ্লিটার চুজ করে ব্রাইডকে আমি ব্রাইডের আই আর কি পরিয়ে লাগিয়ে নিলাম। অ্যান্ড then আমি হচ্ছে লাইনারটা ড্র করে নিচ্ছি। আর ব্রাইড কিন্তু বলেছিল লাইনার জন্য একদম উইংস না হয়, কারণ ব্রাইডের আই কিন্তু হুডেড I, R hooded আইয়ে জানোই, যাদের যাদের হুডেড I সবাই জানে যে উইংস করলে আইটাকে আরও বেশি বাজে লাগে।
তো আমি তার জন্য উইংস করিনি, বাট উইংস না করেও ব্রাইড বলেছিল কিন্তু লোয়ার ল্যাশের জন্য বেশি কাজল না ছড়ে, তো তার জন্য আমি সেভাবেই চেষ্টা করেছি যাতে বেশি কাজল না ছড়ে। এরপরে আমি সুন্দর করে আইব্রোটা একটু ড্র করে নিলাম। আমি হ্যাঁ জানি একটু আইব্রোটা মোটা হয়েছে, কিন্তু তার কী কারণে হয়েছে সেটা I think তোমাদের আর ক্লিয়ার করতে হবে না, আমি আগেই বলে দিয়েছি। আর এই আইব্রোটা মেন কথা ব্রাইডকে স্যুট করছিল, এর থেকে আর বেশি কিছু দরকার নেই আমাদের। তো এখনও কিন্তু মেকআপটা ফুলফিল সেট হয়নি, তোমরা ফুলফিল সেট হওয়া পর্যন্ত প্লিজ দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তো আরও একটা কথা বলছি, তোমরা যারা যারা বলো দিদি তুমি কলম দিয়ে কলকা করো না তুলি দিয়ে কলকা করো, আমি দুটো দিয়েই কলকা করি, বাট সব থেকে বেশি পছন্দ করি তুলি দিয়ে কলকা করতে, কারণ তখন তুলির টানটা তোমার যেভাবে ইচ্ছে তুমি সেভাবেই নিতে পারবে, বাট কলম দিয়ে ওই টানটা নেওয়া হয় না, বা ওই চিকন টানটার জন্য কিন্তু আমাদের তুলির হেল্প নিতেই হয়। আমরা শুধু কী বলতো, যখন আমি মেকআপ বক্স থেকে আর কি হাত দেই, যখন যেটা হাতের কাছে আছে আমি সেটা দিয়েই কলকাটা করাই। মেন কথা কী বলতো, কলকাটা সুন্দর হওয়াটা জরুরি। তো তারপরে আমি ব্রাইডকে পরিয়ে দিয়েছিলাম প্রথমে একটা নিউড কালারের লিপস্টিক, যেহেতু আমার নিউড কালার ভীষণ পছন্দ, তো ওকে পরিয়ে দিয়ে আমি ওর চুলটা করলাম, করে বললাম তোমার যদি পরে যদি অপছন্দ হয় আমি পরে চেঞ্জ করে দেবো। ও বললো ঠিক আছে তুমি এটা রাখো, আমার বর আসুক তারপরে আমি দেখবো। পরে ওর বর যখন বললো আর একটু কড়া কালারের পরো, তখন আমি কী করলাম ব্রাইডকে সুন্দর করে একটু পিঙ্ক টোনের লিপস্টিক দিয়ে দিলাম। আর এখন তোমাদের সঙ্গে আমি ফুল লুকটা শেয়ার করবো, ফুল লুকটা দেখেই নিলে। এরপরে তোমরা শোনো ব্রাইড কি বলছে। আর ব্রাইডকে কিন্তু বেশ লক্ষ্মী ঠাকুর লাগছে বলো।
সেজে কেমন লাগছে বলো এবার?
ভালো লাগতেছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা।
তাহলে তোমরা তো দেখেই নিলে আজকের লুকটা। যারা যারা তাড়াতাড়ি নিজের স্পেশাল দিনে বুকিং করতে চাও ডেফিনেটলি আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই করব।